গুড মর্নিং সকল বন্ধুদের। সকাল সকাল নিজের কাজ বাজ নিয়ে বসে পড়েছি। সংসারের কাজ সকালে সব কমপ্লিট হয়ে গেছে, কাজ তো সারাদিনই আছে সংসারের, তো তার ফাঁকেই নিজের কাজটাও করতে হবে। আর এই যে আমি এখন বসে পড়েছি হচ্ছে একটা নতুন জিনিস করতে। এই যে এটা হচ্ছে স্লেট, কালকে রাতে কিনতে দিয়েছিলাম। তো এই স্লেটটাতে আমি ডিজাইন করব। ফোন আপনারা হয়তো অনেকেই দেখে মানে দেখে ফেলেছেন ফোনেতে, ফেসবুকে, ইউটিউবে, সবাই এখন হাতে খড়ির জন্য স্লেটের ডিজাইন করে বেশ কত সুন্দর মানে ডেকোরেশন করে কি সুন্দর লাগ মানে করছে আর কি সবাই। সেই জন্য আমারও ইচ্ছা হলো যে করি। আর সেই জন্য আমরা তো দাদাভাইকে কালকে রাতে আমি পাঠিয়েছিলাম কিনতে, তো কিনে এনে দিয়েছে। তো চলুন দেখি নিজের মতো কতটা কি করতে পারি। সকালবেলায় চা মুড়ি, চা বিস্কুট সব খাওয়া হয়ে গেছে। আর ছাদে এলাম, ছাদে এসেও দেখছি প্রচণ্ড হাওয়া দিচ্ছে, রোদ রোদ উঠেছে কিন্তু হাওয়া দিচ্ছে। আর ওদিকে যে ঘরে করব, ঘরেতেও সেই মানে কি বলবো ঠান্ডা, সেই জন্য ছাদেই এলাম যা হোক করে। তো কালকে আমাদের পিকনিক ছিল, বড়দিদিরা সবাই এসেছিলো, বড়দিদি ছোটদি তো সবাই এসেছিলো। কালকে পিকনিক ছিল, সেই জন্য আমি দুদিন মানে দুদিন ভিডিও আমি দিতে পারিনি। তো রনিতা এসছে, ওই আজকে আমার ক্যামেরাম্যান। রনিতা আজকে বাড়ি চলে যাবে বিকালের দিকে, এখন নয়। তো চলুন আমি আমার কাজ শুরু করে দিই। সকালের দিকে এত হাওয়া দেয় না, বেলার দিকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, জানি না কি হবে। বসে আছি চাদরটা গায়ে দিয়ে, তবুও কাঁপুনি দিচ্ছে। আর ওদিকে রনিতা এখন মুড়ি খাচ্ছে, ওকে বললাম মুড়ি খেয়ে নাও, চা খাওয়া হয়ে গেছে, মুড়িটা শেষ করতে পারিনি, বললাম আমার সাথে ছাদে এসো। আর এই যে এখনো বসে বসে মুড়ি খাচ্ছে চানাচুর আর পাঁপড় দিয়ে। কালকে সেই পাঁপড় বেঁচেছিল সেইগুলো দিয়ে। অনেকদিন স্লেটে আঁকা ছেড়ে দিয়ে, মানে স্লেটে লেখা অনেকদিনই ছেড়ে দিয়েছি, যখন ছোট ছিলাম তখনই মানে করতাম। এখন আবার আজকে স্লেটের আমার প্রয়োজন হলো। প্রথমে এটাকে আগে রং করে নিতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করছি, মানে শুকাতে তো দেরি হবে। লাল কালারটা একবারে করে দিয়েছি সাইডে, নাহলে শুকোবে না। রোদে থাক কিছুক্ষণ, শুকিয়ে যাবে, যা রোদের জোর। আর এই যে আমি এখন দেখছি আমার কাছে না সাদা কালারটা নেই, সাদা কালারটা নেই, এখানে তিনটা কালার আছে, আমি মনে হচ্ছে আছে হয়তো সাদা কালার হয়তো থাকবে। একটা তো খুলতেই পারছি না, এত জোর এঁটে গেছে শীতকালে খোলাই যাচ্ছে না। এই যে এইটা কোনো কিছুতেই অনেক বার চেষ্টা হয়েছে, খোলা হচ্ছে না। আর এই দুটো একদম নেই, আমার মনেও ছিল না। তো রিন্টুকে যাই হোক রিন্টুকে আনতে পাঠালাম বাজার থেকে, ও নিয়ে আসুক, তার করতে করতে আমার এই স্লেটটাও শুকিয়ে যাবে। এখন রোদের জোরটা প্রচণ্ড বেড়েছে আর হাওয়াও দিচ্ছে, ভালো লাগছে এখন, ভালো লাগছে, অতটা শীত করেনি। এতটা পর্যন্ত কমপ্লিট করতে পেরেছি। খিদে পেয়ে গেছে খুব জোর, তো রনিতাকে বললাম নিচে থেকে আমার জন্য দুটো মুড়ি নিয়ে এসো, দুটো মুড়ি খাই, তারপর আবার রান্না বান্না আছে। তো এটাকে আমি মানে যতটা পারি দেখি হয় কতটা।
চলুন মুড়ি টুড়ি খাই। মুড়ি খাওয়া কমপ্লিট। আর এই যে এখন একটা অন্য ধরনের কাজ করছি, সেটা আমি কোনোদিনও করিনি, দেখছি করে কি হয়। আমি তখন বললাম না যে আমার সাদা কালারটা শেষ হয়ে গেছে, তো যেটা খুলছিল না, যে রঙের বোতলটা আর কি খুলছিল না, সেইটাতেই রঙটা ছিল। তো রিন্টু আনতে গিয়েছিল, ওকে আবার ফোন করলাম, দিয়ে বললাম যে এই যে ক্লে আনতে, যে এই ক্লেগুলো, কিন্তু একটা গন্ডগোল করে দিয়েছে। আমি ক্লে বলেছি, আমারই ভুল, ওকে আমি বলিনি যে মোল্ডেড ক্লে বলে যে সাদা ক্লে হয় সেইটা না এনে ও কি করেছে এইগুলো এনেছে, মানে দোকানদার মানে যা বলেছে আর কি দিয়েছে, ক্লে বলেছে ক্লেই দিয়ে দিয়েছে। তো এগুলো হচ্ছে সুপার ক্লে, এই যে, আর মোল্ডেড ক্লে আলাদা, ওটা সাদা কালারের এক কালারটা এক কালারেরই হয়। তো যাই হোক, এটা দিয়ে কাজ চালাই, দেখি হয় নাকি। অন্য একটা জিনিস করতে চাইছি, জানি না হবে নাকি, তবু আমি চেষ্টা করবোই, ছাড়বো না। ক্লে দিয়ে আমি কোনোদিনও কাজ করিনি, এই প্রথম করছি, জানি না মানে করতে পারছি যেমন আমার মতো আর কি করছি, যেমন পারছি। আর সঙ্গে এই যে অনেক যন্ত্রপাতি দিয়েছে, এগুলো দিয়ে চেষ্টা করছি আর কি। ওই যে একটু ফুল বানিয়েছি আমার মতো, আমি যেমন পেরেছি একটা ফুল তৈরি করে দিয়েছি। আর এই যে এটাকে এখানে দিয়ে দেবো টাচ। কেমন লাগছে?
ভালো লাগছে। এটা তো পদ্ম ফুল হয়ে গেল।
পদ্ম ফুল, চলো ঠিক আছে, পদ্ম ফুলই ঠিক আছে, পদ্ম ফুল যখন লাগছে কোনো ব্যাপার না। কেমন লাগছে ফুলটা?
মামি ভালো লাগছে।
ফুল মনে হচ্ছে কি হয় দেখি, প্রথমবার বানাচ্ছি।
ভালো তো হবেই।
এ বাপরে, ছাদে প্রচন্ড রোদ চলে এসেছে। স্লেটে ডিজাইন করতে করতে নিচে গিয়েছিলাম, ডিজাইন তো পুরো কমপ্লিট হয়েই গেছে, আর কিছু করব না। তো নিচে গেলাম, আবার রান্না টান্না মানে রান্না করলাম, মা ভাতটা চাপিয়েছিল, আজকে অনেকটা দেরি হয়ে গেল। তো গ্যাসে মানে দুটো কড়া চাপিয়ে দুটো তরকারি হয়েছে আজকে সব রান্না বান্না। তো রান্না বান্নাই কমপ্লিট করে এই এলাম গুছিয়ে বাগিয়ে। তো এবার খাওয়া দাওয়া করবো, তারপরে খাওয়া দাওয়া করে একবার যাবো অপর্ণা দিদি তো বাড়িতে, ওদের বাড়িতে একবার দরকার আছে, নাহলে স্লেটটা আমি কমপ্লিট করতে পারবো না। এই যে এই ফিতেটা এটাকে কুচি দিয়ে সেলাই করতে হবে, তো হাতে আমি পারিনি, মানে আগে একবার করেছিলাম অতটা ভালো হয়নি, তো মেশিনে ভাবছি সেলাই করে আনবো। তো দেখতে এলাম এটা শুকিয়েছে নাকি, এই যে ক্লে ক্লে দিয়ে ফুল করেছি, এটা শুকিয়েছে নাকি সেই জন্য দেখতে এলাম। আঠা দিয়ে বসিয়ে দিয়েছি, তো ভালোভাবেই শুকিয়ে গেছে এসে দেখছি। অনেক কষ্ট করে আর একটা ফুল বানিয়েছি, তখন হয়নি, অনেক আমি চেষ্টা করেও পারিনি, তাড়াতাড়ি করছিলাম রান্না করবো বলে। এই যে আর একটা ফুল করে নিলাম এর সাথে, মানে একটা ভালো লাগছে না, এখানে একটু দিলে তবে মানাবে, তো সেই জন্যে এটা আমি একবার মানে চেষ্টা করলাম, মানে দেখি হয় নাকি, দেখলাম যে ঠিক আছে যা হয়েছে। এবার এর ওপরে এরকম একটু রং করে দিতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে। চলুন রংটা করি। খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি, অপর্ণা দিদিদের বাড়ি যাচ্ছি। প্রচণ্ড রোদ, বাপরে, রোদও সহ্য হচ্ছে না, আবার শীতও, মানে হাওয়া দিলে এত শীত করছে কি বলবো। এই যে আমি আর রনিতা যাচ্ছি, জানি না ওরা কি করছে, খাওয়া দাওয়া করছে নাকি, দুপুরবেলা যাচ্ছি। হ্যাঁ, এই দিকটা কি সুন্দর লাগছে দেখুন, মাঝখানে রাস্তা, দুধারে জমি, সবুজ, একদম সবুজে সবুজ। কত পেঁয়াজ কলি, পেঁয়াজ বসিয়েছে। এসি অপর্ণা দিদিকে কাজে বসিয়ে দিয়েছি। আর যে অপর্ণা দিদি মানে ফাঁকাই ছিল, সব কাজকর্ম হয়েই গেছে। আমি মনে করছি হয়তো কিছু রান্না বান্না কি মানে রান্না বান্না করে হয়তো খাওয়া দাওয়া করবে। রনিতা আর আমি বলতে বলতে আসছি না তো, মনে হয় বোধহয় খাওয়া দাওয়াই করছে। আর রনিতা বলছে দেখো ওরা বোধহয় ঘুমিয়ে পড়েছে দুপুরবেলা। বলছি না না ঘুমোয়নি।
শীতকালে ঘুমোতে ভালো লাগে, যা ঠান্ডা।
হুম, ঘুমোলে আবার বেশি শীত করে।
হুম, দিনের বেলা আমার বাবু ঘুম আসে না।
ঠিকই আছে, হয়ে গেছে কমপ্লিট, এদিকেই হয়ে যাবে।
দেখো।
হুম,
ফাইনালি আমাদের এটা কমপ্লিট।
হুম,
হয়ে গেছে। হ্যাঁ দেখো তোমার মাথাতে দিয়ে চুলে দিয়ে দিচ্ছে একটা,
বাবা আমাকে কদিন।
সত্যি ভালো লাগছে।
সাজিয়ে দিয়েছে তোমাকে। এখন চললাম বাড়ির দিকে। অপর্ণা দিদি আসছে আমাদের পিছনে, মানে ও এখন আসছে, আমি বললাম আমি যাই, তুমি এসো। ভালোই শুকিয়ে গেছে, রোদে দিয়ে রাখা ছিল, আর শুকিয়ে গেছে ভালো করে। এবার এই যে এই ফিতেটাকে ধারে ধারে আমি লাগাবো, তো চলো লাগিয়ে নিই, তারপর দেখাচ্ছি, কারণ এটাতে একা হবে না, ধরতে হবে একটু। চলো কমপ্লিট হয়ে গেছে। যা হোক করে এটাকে আটকেছি আঠা দিয়ে এই ফিতেটাকে।
সরস্বতী পূজার কয়েকটা দিন হাতে গোনা, তো আমি স্লেটটা সেই জন্যই রেডি করলাম। স্লেটটা আমি একজনকে দেবো, এখন বলবো না কাকে দিচ্ছি, যাকে দেবো তার জন্যে সারপ্রাইজ থাক। আর আপনারাই বলুন আমার নতুন কাজ কেমন হয়েছে। আমি এরকম কাজ প্রথমবার করলাম, ক্লে দিয়ে তো প্রথমবার করলামই, আর স্লেটেও এরকমই প্রথমবার করলাম। তো কেমন হয়েছে আপনারা প্লিজ প্লিজ কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে আপনারাও চাইলে এরকম করতে পারেন। তো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে সবার সাথে দেখা হচ্ছে। টাটা।